আমি রমজানে আলোচনা করেছিলাম যে এখন বর্তমানে স্বর্ণের দাম প্রায় 1.5 লক্ষ টাকা প্লাস। স্বর্ণের দাম কি 1.5 লক্ষ টাকা প্লাস? তাহলে 7.5 তোলা স্বর্ণের দাম প্রায় 10 লাখ টাকা প্লাস। আর আপনি যদি রূপার হিসাব করেন তাহলে রূপা মনে হয় 1700 টাকা, 1500 টাকা থেকে 1700 টাকা যদি আপনি রূপার হিসাব করেন তাহলে 52.5 তোলা স্বর্ণের রূপার দাম কত আসতেছে? আনুমানিক 90-1 লাখ টাকার মতো আসতেছে, এর উপরে নয়। তাহলে যদি আপনার কাছে 90-1 লাখ টাকা থাকে তাহলেই আপনি কুরবানি করতে হবে, যদি আপনি রূপার হিসাব করেন। আর যদি স্বর্ণের হিসাব করেন তাহলে আপনার কাছে থাকতে হবে কত? 10 লাখ টাকা প্লাস। 10 লাখ টাকা আপনার কাছে নগদ আসবেও না, আর জিন্দিগিতে আপনার উপর কুরবানিও করতে হবে না। তাহলে এই ক্ষেত্রে ফুকাহায়ে কেরাম ফিকের কিতাবের মধ্যে লিখেছেন, আপনি স্বর্ণের হিসাব করবেন নাকি রূপার হিসাব করবেন? যেই জিনিসের হিসাব করলে গরিবরা তাদের হক আগে পাবে, আপনি ওই জিনিসের হিসাব করবেন। তাহলে এই ক্ষেত্রে আমরা স্বর্ণের চাইতে রূপার হিসাব করতে পারি। স্বর্ণের হিসাব যদি করি 5-7 বছরেও আমার উপর কোরবানি হবে না, জাকাতও আসবে না। সুতরাং এই ক্ষেত্রে আমার থেকে গরিবরা তাদের হক পাবে না। তো এই ক্ষেত্রে আমি গরিবদের হক আগে দেওয়ার জন্য কিসের হিসাব করব? রূপার হিসাব করব। রূপার হিসাব যদি করি তাহলে 90-1 লাখ টাকা বা 1,10,000-20 হাজার টাকা থাকলেই আমার থেকে তাদের হকটা তারা দ্রুত পেয়ে যাবে। এখন কথা হলো, নবী করিম রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই জিনিসের স্বর্ণ এবং রূপার কথা কেন বলেছেন? এই জন্য বলেছেন, এই দুইটার দাম তো আকাশ পাতাল, এর চেয়ে আরও বেশি। কই 10 লাখ টাকা প্লাস আর মাত্র 1 লাখ টাকা, তাহলে প্রায় 9-10 গুণ বেশি স্বর্ণের দাম। তো নবী পাক এই কথা কেন বলেছেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রূপা এবং স্বর্ণের মূল্য দুইটা কথা যখন বলেছিলেন যে তোমরা নেসাব নির্ধারণ করবে স্বর্ণ এবং রূপার মাধ্যমে, তখনকার সময়ে বাজার মূল্য 7.5 তোলা স্বর্ণের দাম যত ছিল, 52.5 তোলা রূপার দাম তত ছিল, অথবা কাছাকাছি ছিল। এই দুইটার মূল্য কাছাকাছি হবার কারণে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বর্ণ এবং রূপার কথা বলেছেন। বর্তমানে যেহেতু স্বর্ণের দাম বেশি, সুতরাং আমরা কিসের হিসাব করব? রূপার হিসাব করব।